পাশের বাড়ির মেয়ে যখন ক্লাস টপার। দেবলীনার বাবা এসেছিল আজ মিষ্টি নিয়ে, বড় বড় করে শুনিয়ে গেল যে তার মেয়ে নাকি ভূগোলে 88 পেয়েছে। আরে লেটার পেয়েছে, লেটার। একটা মেয়ে মানুষ হয়ে 88 পেয়েছে। আর তোকে দেখ, ও আমি তো ভুলেই গেছি, ও তো একটা মানুষ হয়ে পেয়েছে, আর তুই একটা আস্ত অমানুষ। বাবা তাতে কি, আমি তো অঙ্কে 94 পেয়েছি, ভূগোলে তো আর পাওনি। তাহলে আমিও আজ পাড়ার সবাইকে মিষ্টি খাওয়াতে পারতাম। চত্বর সব। এই আয়ুষ, কি করছিস? ও গেম খেলছিস, বাহ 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 বাহ। পরীক্ষার আর মাত্র 6 মাস বাকি, আর এখন থেকেই তুমি গেম খেলতে লেগে গেছো। পাশের বাড়ির দেবলীনাকে দেখ, পরীক্ষার 1 মাস আগে থেকে উঠে পড়তে বসে। এই তো একটু আগেই পড়া থেকে উঠলাম, আর উঠে জাস্ট এখনই গেমটা নিয়ে বসলাম। কখন পড়েছিলিস? ও ওই 2 মিনিট পড়তে বসেছিলি, ওতেই হয়ে গেল। হ্যাঁ, আরে ম্যাগিও এখন 2 মিনিটে হয় না, তোর পড়া কি হবে? 2 মিনিট কোথায়, আমি তো সেই ভোর 5টার সময় উঠে একটু আগে 10টা পর্যন্ত বই পড়েছি। কি তুই 5টা থেকে 10টার সময় উঠে পড়তে বসেছিস? হ্যাঁ, পাশের বাড়ির ওই মেয়েটা দেবলীনাকে দেখে কিছু শেখ। আমি 8টার সময় ঘুম থেকে উঠেও শুনি ও তখনও বই পড়ছে। যখনই দেখি সারা দিন রাত মেয়েটা শুধু পড়াশুনো করে যায়। আরে তুই আর ও তো এক ক্লাসেই পড়িস, কিন্তু পার্থক্য দেখ, ও ফার্স্ট বেঞ্চার আর তুই হচ্ছিস ওর পিছনের বেঞ্চার। আরে বাবা, সেকেন্ড বেঞ্চের পিছনে ফ্যানটা লাগানো আছে বলেই আমি ওখানে বসি। শোন, ওসব অজুহাত আমাকে দেখাতে আসিস না, ঠিক আছে? সারা জীবন আমি তো ওই পিছনের বেঞ্চে বসেই কাটিয়ে দিলাম। বাবা কিছু টাকা দাও না। টাকা দিয়ে কি করবি? আজকে একটু ওই বন্ধুদের সাথে ঘুরতে যাবো আর কি। আরে পাশের বাড়ির দেবলীনাকে দেখেছিস? ও তো মাসে 3 বারে বেশি ঘুরতেই যায় না, আর তোর তো প্রতি মাস হলেই একবার করে বাবা টাকা দাও ঘুরতে যাবো, বাবা টাকা দাও ঘুরতে যাবো। হবে না, এর দ্বারা কিচ্ছু হবে না। হ্যালো,
এই তুই এখনো ঘুমোচ্ছিস? কটা বাজে খেয়াল আছে?
কটা বাজে?
আরে সকাল 3টে বেজে গেছে, কখন পড়তে বসবি? হ্যাঁ
আরে বাবা, এটাকে সকাল নয়, এটা ভোর 3টে বলে। আর এত রাতে উঠে আমি কি করব?
হ্যাঁ সেই তো, তুই আর কি করবি, তোকে আর আমার বলার কিছু নেই। মানে লজ্জা বলে জিনিস যদি তোর মধ্যে না থাকে তাহলে আর তুই কি করবি? আরে আমারই ভুল হয়েছে তোকে এত রাতে ডেকে দেওয়া। পাশের বাড়ির দেবলীনা ওই মেয়েটাকে দেখে সে কাল দেখলাম ও 3টের সময়ও বই পড়ছে, আর তুই?
আরে বাবা, ওটা তো দুপুর 3টে ছিল, আর এখন রাত 3টে।
সে রাত হোক বা দিন, ডাজ not matter, শুধু 3টের দিকে ফোকাস রাখো, তাহলেই জীবনে কিছু করতে পারবে।
ও আরে তুই আজ স্কুল গেলি না? শরীরটা আজ ভালো লাগছিল না, তারপরে তো স্কুল আজকে হাফ ক্লাস হয়ে ছুটি দিয়ে দেবে, তাই আর গেলাম না। হ্যাঁ তা যাবি কেন, পাশের বাড়ির দেবলীনা দেখ আজকেও স্কুল গেছে। ওর কাছে ওই হাফ স্কুল ফুল স্কুল এরকম নেই, স্কুল ছুটি মারার জন্য বাহানা লাগবে তো, তাই না? আরে বাবা, ও তো আগের 1 সপ্তাহ ধরে স্কুল যায়নি, তাতে কি হয়েছে, আজ তো গেছে। আচ্ছা তুমি থাকো তোমার ওই পাশের বাড়ির দেবলীনাকে নিয়ে, আমি চললাম। দূর।